ডিমালাটা বেশি নেই,
একটা এইটা ডিম আছে, সব ডিম ছাড়া, এই একটা ডিম নাই, গাড়ি পেট নাই, কোনো কম নাই, কোনো দামাদামি নেই।
মানে ছোট একটু একটু কমায় রাখেন আমার কাছ থেকে।
আরে যেহেতু লাস্ট লাস্ট যেহেতু কমায় টমায় বেচ চালাও।
একের মাছ। জয়সিন ভাই লয়ে লিখব, জয়সিন বাড়ি বোম্বাই ইলিশ, বোম্বাই বুঝেন, বোম্বাই ইলিশ মোটা কারে কয়,
আচ্ছা বুঝলাম, এখন কত পাইবেন? কত
বুঝলে লন, আর কথা কয় না। আমার কথা আপনি মাছ নেন, ঠিক আছে? আমার কথা আপনি মাছ নিলে দৌড় দেন, বাড়াবাড়ি করলে জিততে পারবেন না।
এটাতে কত টাকা আছে এটাতে?
শরীফ
এতক্ষণ নেন নেন, সব নিচে আয়
বিক্রি করে দিছো বাইক কাছে নাকি?
শেষ। মাছ যদি ভালো হয় খায়া, এই যে আমি কইলাম একটা মাছ ডিমালা আছে,
মাছে কোনো সন্দেহ নাই,
দুইটাই করেন, দুইটাই দুইটাই।
আগে মাইপ পেলে পরে দুইটা দেখবো অনেক।
কেজি প্লাস আর কি, কেজি এক কেজি দুইশো তিনশো মানে এরকম।
না একটা ডিমালা আছে, আমি কই দিছি সত্যি কথা, আমাকে সত্যি কথা ভাইবেন।
শরীফ
ওই যে বড়টা হেলে ডিমালা মাছ, সিম সব রীতি আছে, ওইটা বেশি আর কি। ছাব্বিশশো করে,
এক কেজি আলাগুলো নাই,
ছাব্বিশশো ভিতরে গেলে চাই
শেষ শেষ ভাইয়া, মাছ শেষ ভাই, এক কেজি আছে ওইদিকে।
এই এইটা না
মাইপেন। আর তো মাইপ সন্দেহ অন্য মাইপেন, এই পোলা কম দেন, অন্য বিশ গ্রাম দশ গ্রাম বাইরে যাবেন সেলারিতে মাপলে।
আপনি যদি নিতে চান, নিতে চাইলে দাঁড়ান, ওর লইয়া দিব না আপনারে ভালো মাছ যদি নিতে চান।
মিটার নাই।
এটাও মিটার এটাও মিটার, সন্দেহ হলে অন্য দাম মাইপ পারলেন, সমস্যা নেই।
কয় কেজি হয়েছে শরীফ?
ছয় কেজি নয়শো ধরেন, আর অন্য দাম মাইপে দেই
কয়টা? চারটে মাছ কয়টা? পাঁচটা। দেখেন তো মাছ হলো পাঁচটা না?
ছয়টা,
সাত কেজি নয়শো সাতান্ন গ্রাম, ছয় কেজি, ছয় কেজি নয়শো সাতান্ন গ্রাম।
পঁচিশ পঁচিশ এই শরীফ সাহেব পঁচিশ পঁচিশ
আঠারো হাজার ছিয়াশি টাকা, পঁচিশশো করে আমি কিনুম পাইলে। হ্যাঁ মাছ আছে না, আমি এখানে মাপার থাক যাচাই করে আন, সন্দেহ থাকলে বেশি দিয়ে যাই তাহলে যাচাই করে আন।
পঁচিশ পঁচিশ।
আপনি যাবি যে আছেন।
এদিকে আসেন, এদিকে আসেন। মাছ ধরেন, একটু ধরেন। এক তোলা ডিম নাই, মাছের গাদা দেখেন, টনটনা শলার মতো মাছ। আরে কি সে ম্যাডাম কোন চারটা হয়েছে ম্যাডাম, চারটা। হ্যাঁ ম্যাডাম, এটা দাও, আর দুই একটা দিব ম্যাডাম। নিচেরটা উঠে দিই, নিচেরটা এইটা নেন। আমি আপনি না বললে আমি দেবো না, আপনিই দেবেন বাবা। আচ্ছা এই যে রয়েছে পাঁচটাই পাঁচটা, দাম দেখছিস? এই যে ম্যাডাম ওর কাছে চলো তো তো ল এ দোস্ত, এ তো ল, এ তো ল, মিটার।
দাম? জি ম্যাডাম, এই যে ম্যাডাম দাম আসছে আপনার তেরো হাজার পাঁচশো দুই টাকা, বুঝছেন?
পাঁচ পিস ইলিশ বিক্রি হয়ে গেল।
তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে দেন। আচ্ছা
মাছ দেখছেন কাদা মাছ।
একসাথে দিয়ে দিব।
এইটা এইটা
আরে যেটা চাই সেটা দাও।
একটা ব্যাগ আনে মাছ চারটে বস্তা ব্যাগ আনতে
আরে রান্না
ধর ধর, খোল, চালু খোল।
ওইটা উপরে দেন
আলাদা এটা আপনারে দিচ্ছি এটার মধ্যে। আচ্ছা নেন, ঠিক আছে ম্যাডাম। ষোলো হাজার
চারশো বিশ টাকা।
ওই বিশ টাকা বাদ দেন, যান ষোলো হাজার চারশো টাকা দেন। নে।
ওইটা আগে দেন, ওইটা আগে দেন মাছ। এইটা বেশি পঁচিশশো, যে দাম বেশি চব্বিশশো নিতে পারবেন।
এ দুইশো টাকা
আচ্ছা আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
এক কেজি তিনশো
এই ধরো ধরো দাও বিশ টাকা, বিশ টাকা বাদ, বিশ টাকা কোনো বিষয় না।
টাকা দেন।
হিসাব করে রাখছো তো বাবা?
হিসাব করবি রাই।
ম্যাডাম এনে থাক, ময়লা পড়ে না যেন। এই জেতা দিল না, জেতা জেতা জেতা
তিনটা না
কত করে বিক্রি হয়েছে ভাইয়া?
ভাইয়া চব্বিশশো টাকা কেজি বিক্রি হচ্ছে, চব্বিশশো।
এখন আমার দায় দিকে একটা পার দেবো না, মাথা মতো এদিক দিয়ে আমার দায় দিকে তিনটা মাপে মোপে এখন দিকে তিনটে না দোনটা না
কি আমাদের ক হ্যাঁ গো মাছ তিনটা সাইডটা দিছিলাম, একটা থুই দিছে, এটা দিয়ে দিছি।
আট হাজার
এই যে ম্যাডাম কোথায় যে দাম বেচছি নেবেন একদম চব্বিশশো। এক কেজি তিনশো চারশো গ্রাম ভাই, এক তোলা ডিম হলে টাকা লাগবে না ভাই। ভাই আছে, থাকতে পারে ভাই। ভাই আপনি একটা মানুষ, আমি একটা মানুষ, এক হবে ভাই। এটা চব্বিশশো কাকা। মাছ দেখেন কাকা, একবার কাঁচা কাঁচা ইলিশ। কয়টা নেবেন? এই দেখেন কাঁচা পান খাইছে, পান। মাছ দেখেন।
কাকা
এই কাকা হলো না, এদিকে আইন কাকা।
মূলা মুলি
পঁচিশশো করে বেচছি হ্যাঁ কাছে,
আমি একটা কথা বলি ম্যাডাম, আপনি আসছেন, আমি কত বলে দিছি একদম পঁচিশশো। তারপরের বার আসছেন, আমি একশো টাকা সম্মান করে দিছি ম্যাডাম।
হ্যাঁ কাছে পঁচিশশো করে বেচছি স্যার।
আমি আপনারা দুইবার ঘুরছেন, মাছও নিছেন বেশি, এই কারণে আমি একশো টাকা কম এমনি ধরছি। স্যার আমরা মানুষের মন বুঝি, আমরা মন বুঝি।
একশো টাকা কেজিতে কমাই দিচ্ছি, এই জায়গায় এক হাজার টাকা কম হচ্ছে।
ওই কেজিতে হিসেবে এক হাজার টাকা কম হয়েছে ম্যাডাম, একশো টাকা হিসেবে। না ম্যাডাম, ম্যাডাম অনুরোধ বাবা, মাছ লাভ করলে পঞ্চাশ কাঁচা দেখান, কাঁচা দেখান, ধরেন কাঁচা দেখান।
কম দিয়ে আন্টি, আন্টি আপনি তো বুঝেন আন্টি, আপনি কম দেন একশো করে কমাইলে
ইলিশ মাছ কিনবেন পাঁচশো টাকা কেজিতে বেশি দিয়া।
ওই কি রে না না কথা আমগো তো কয় বাইশশো আর এই যে ছাব্বিশশো
ও স্যার এই মাছটি নিলেন না, তা আমাকে ওই মাছের দাম করলেন না, তা এটা কি দেড়শো টাকার মাছ কন?
থাক,
এখন দাম হয়েছে কত একুলে?
আপনি একটু মাছ কটা দেন, একের কাঁচা মাছ।
যদি হয় পনেরোশো না আঠারোশো হিসাব আমি নেব।
আচ্ছা যাক পাইলাম ভাই, চব্বিশশো টাকা কেজি একদম নেবেন?
দাম চাইতে কই, দাম চাইতে কই, দাম কম চাইলে কম পাই।
একদম। মাছ দেখেন ভাই, একদম কয়টা মাছ নেবেন ভাই?
দিয়ে দেখছো না আপনাদের মাছ
একদম বাইশশো বিশ টাকা রাখবো ভাই, ভালো লাগলে নেবেন, না চলে যাবেন।
এটা কেজি ছাব্বিশশো আর এটা চব্বিশশো পঞ্চাশ। ধরেন মাছ ধরেন, একদম ডিম ছাড়া কাঁচা মাছ ধরেন। এটা দেবো কাকা?
ও স্যার মাছ কিছু মনে করেন না, মাছ আপনি এই বছরের ভিতরে কেনেন নাই, কেনেনই নাই।
নেবেন কয়টা মাছ? যে দাম বেশি নেবেন পঁচিশশো টাকা কেজি।
জি স্যার,
ধরেন এক তোলা ডিম আবার আমার মাছ মোড়া কি।
একদম বাইশশো টাকা, এক কেজি দুইশো তিনশো,
এটা ছাব্বিশশো পঞ্চাশ।
ওইটা ছাব্বিশশো পঞ্চাশ নিলে একদম একদম পঁচিশশো পঞ্চাশ টাকা পড়বে। ও ভাই এটা ডিম ছাড়া মাছ, এটাও এটাও ডিম ছাড়া আছে, ভালো মন্দ আছে ভাই, আপনিও মানুষ আমিও মানুষ, মেলবে না,
এটা ডিম ছাড়া মাছ, ভালো মাছ। ধরেন মাছ দিয়ে দাম বেশি কেন একটু হাতে ধরেন মাছ ধরেন দাম বেশি কেন এটা তো কইলে হবে না, মাছ দেখতে হবে কোনটা ভালো কোনটা মন্দ।
একই সাইজ ভাই, বিভিন্ন আছে।
ভাই মাছ দেখতে হবে ভালো কোনটা মন্দ কোনটা।
বলেন ভাই, বড় ভাই এদিকে আসেন।
আর সাইজে কি করবেন, এরকম চারশো তিনশো।
কোনটা নেবেন আপনি? ও ভাই এক কেজি একশো দুইশো, এক কেজি নেবেন?
ধর আলাই দিক ওটা ওটা ব্যস্ত এমনি খাই খাইতে মনে হয় এই লিগে বেচা কিনে বিচার।
আচ্ছা এক কেজি সাইজ দিলে হবে?
এই এই তুই এই যে খারাপ।
জি, ওইটা একটু বেশি হবে ভাই,
আরে ভাই ছয় লাখ টাকার মাছ, মাথা মাথায় কাম করে না, বোধ ব্যস্তাই নেই।
এইটা হবে, এই মাছটা হবে। ধরেন ভাই শলার মতো মাছ, টনটনা গিয়েছে।
বাপে আছে চা ভাই এই তো দিছে কাকা, এদিকে আর চা ভাঙ্গে জায়গা নাই।
ও ভাই একবার এটা বন্ধু ঠেকাই দিছি। আচ্ছা জোর দূর চাপান আমি চাপাই দি ভাই। এই এই মাছটা মাপ দিয়ে দেখবি দাম কত হয়?
কয় টাকা কেজি?
চব্বিশশো ভাই, এটা চব্বিশশো করে ধরবো ভাই, চব্বিশশো মাপবো ভাই, পঁচিশশো টাকা বেশি ভাই।
হ্যাঁ না থন পঁচিশশো টাকা বেশি না, থন থন
যে বেটা পাঁচটা নিচে হ্যাঁ রোজের দাম, আপনি একটা নেবেন আপনার লেগে ওই দাম ভাই।
না না থন। কয়টা দিয়ে কি হবে? এইটা আপনি আরো একশো কম দরকার হবে। এক কেজি সত্তর গ্রাম হয়েছে। আপনি মাপ দেন ভাই,
আমি কি কই শেষ হলে তো কথা, কয়টা মাছ নেবেন?
দেন দেন ওইটার উপর দেন।
তিনটে মাথায় তুই ব্যস্ত বেশি তাহলে না, তিনটে মাথায় তুই
এখন যেন আরো ছোট থাকে।
এটি কয়টার মাছ
তাহলে
আনতা যায় আমার ইয়ে না, আমি মাছ মাপছি লেখছি আমার
ওই যে বলায় মাছ বড় মাছ বেচতেছে আড়াইশো টাকা কেজি।
ওই পঁচিশশো ছেষট্টি টাকা কাকু।
আরে এই মাছ নাই
এই যে
শ্রেণী শিখি নেই ভাই, ব্যবসায়িক
আমি আর এক মাপ দিলে আমি আমার তো দেখতেন যে কম হয়েছে না বেশি।
আসতে
এই যে খারাপ তুই
এই মাছ দেয়
আমি
সাইজ কি
এন পাইলাম না এই মাছ।
টুকির মাথা মাছটাই লয়ে গেছে।
থৌ থৌ ভাইয়া, দাম চাইলে আড়াইশো, নিলে একদম চব্বিশশো পঞ্চাশ।
বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ পঁচিশশো ষাট।
বাবারে মাছ ভালো না, হনেন এদিকে আয় নেবেন, কয়টা মাছ নেবেন একটু ধরেন।
না ভাই কম দিতে পারবেন একটাও।
পুতুল পুতুলিয়া অরিজিনাল চাঁদপুর অরিজিনাল, খাওয়ার পর টাকা দিয়েন।
ওইটা পঁচিশশো টাকা কেজির মাছ নিছেন।
আমিও বরিশালের মানুষ ভাই।
Zero one nine double eight.
কাকা একদম চব্বিশশো রাখতে পারবো বাবা,
ওরই কম বেশ কেন না? Four zero
এই কি কর
সিক্স ফাইভ
দেবো।
nine zero.
আমার ওস্তাদ, আমার বাপ।
এটা যে মাছ কিনে আইবো।